বিশ্বের কয় নম্বর ধনী? 1 নম্বর ধনী। উনি হলেন ইন্টারমিডিয়েট পাস, ওনার কোনো বিবিএমবি অনার্স মাস্টার্স নাই। স্টিভ জবস, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, উনি হলেন এসএসসি পাস। ডেলের প্রতিষ্ঠাতা মাইকেল ডেল, উনি হলেন এইচএসসি পাস। আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা মরহুম আকিজ সাহেব, উনি হলেন জিরো পাস, জিরো থেকে হিরো। পার্টেস কোম্পানির প্রতিষ্ঠাতা হাশেম সাহেব, এটা একটা বিশাল কোম্পানি, উনি আবার নর্থ সাউথ ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিলেন, উনি হলেন ক্লাস 4 পাস। ইনারা ব্যতিক্রম না, ইনারাই কমন। বিশ্বব্যাপী গবেষণায় দেখা গেছে সারা পৃথিবীর কোটিপতিদের মধ্যে 90%ই কোনো বিবিএমবি অনার্স মাস্টার্স নাই, সাধারণ রেজাল্ট। তাহলে কি আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি, যদি কোটিপতি হতে চাও লেখাপড়া ছেড়ে দাও?
বিয়ের আগে বউরে বলে দিবেন, শোনো বউ, আমি কিন্তু বড় তেড়া যুবক, আমি কিন্তু 2 নম্বর পথে কামাই করব না। অতএব অন্য মানুষদের বউদের মতো সকাল বিকাল শাড়ি পাল্টাবা আর থ্রি পিস পাল্টাবা, মার্কেটে যায় কেনার পরে বলবা শুধু কার্ডের ঘষা দেন আর বিল দেওয়া হয়ে যাবে, এগুলো কিন্তু আমার দ্বারা হবে না। আমি কিন্তু হালাল খোর, আমি হারাম খোর না। বলা যাবে না ইনশাল্লাহ? হবু বউরে বলে দিতে পারবেন না? বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওই মেয়ে বলবে, আব্বু না, সমস্যা আছে ছেলের। কারণ তার দরকার কি? একটা চোর। তার দরকার একটা চোর, তার দরকার একটা ঘুষখোর, তার দরকার একটা দুর্নীতিবাজ, তার দরকার একটা টিন চোর, তার দরকার একটা গম চোর। সে সৎ মানুষ পছন্দ, আপনি সাথে সাথে সেজদা পড়ে যাবেন, যাক একটা চোর প্রিয় মানুষ থেকে আল্লাহ আমাকে মুক্তি দিছে। একটা সৎ মানুষ খুঁজবেন, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার বিয়ে করার টাকা নাই সে রোজা রাখবে। চরিত্র হেফাজতের জন্য কি করবে সে? সিয়াম পালন করবে। আপনারা বিয়ে করতে বলছে কি? বিয়ে করবেন, মহরের টাকা জোগাড় করবেন, যত টাকা মহর দিতে পারবেন তত টাকা ধার্য করবেন। মেয়ের বাপরাও এক্ষেত্রে কম দায়ী না। মহর ধরে 10 লাখ, 20 লাখ, 30 লাখ। যে ছেলের সাথে বিয়ে দিচ্ছেন আপনি নিজে জানেন, সেই ছেলে 10,000 টাকা বেতনে চাকরি করে, তাহলে ওর কাছ থেকে 10 লাখ টাকা আপনি আশা করেন কেমন? এগুলো মেয়ের বাপরা ধরে এজন্য যে যদি কখনো আমার মেয়ের তালাক দিতে যায়, যেন এই টাকার জন্য সে আটকা পড়ে যায়। তো বিয়ের আগে থেকেই যদি আপনার নেগেটিভ চিন্তা হয়, সংসার টিকবে কেমনে? যত মুরব্বী চাচারা আছে জিজ্ঞেস করেন ওনাদের বিয়ের মহর কত ছিল? 200, 400, 50, 10, 5 টাকা। মানে সেই যুগের 5 টাকার দাম বেশি বুঝলাম, তাই বলে অনেক টাকা ছিল না, কিন্তু তাদের বিয়েগুলো সব এমন টিকা টিকছে, ভালোবাসাগুলো সব সুপারগুলো আঠার মতো। আজকাল মুরব্বীরাও বলে কি, মেয়েরা অনেক সময় দিনদার ছেলেকে বিয়ে করতে চায়, বলে আরে এই ছেলে বড় ব্যাংকে চাকরি করে, নামাজ কালাম পড়ে না, ওটা তুমি বানায় নিবা, রেডি করে নিবা, ওইটা হয়ে যাবে। এইটা বলে না এই ছেলের উপার্জন নাই, পয়সা কড়ি নাই, ছেলেটা ভালো, নামাজ কালাম পড়ে, দিনদার, পয়সাটা হয়ে যাবে, এটা বলে না।
পয়সাটা আগে চাই, এরপরে দিনদারিটা হয়ে যাবে। কেন দিনদারি হয়ে যাবে সে রিস্কে আমি কেন থাকবো? আমি দিনদারিটা আগে চাই, এরপরে পয়সা হলে হবে, না হলে নাই। ঠিক না ঠিক? দেখেন, যে সমস্ত বাবা মা দিনদার ছেলে দেখে বিয়ে দেন, পয়সা কড়ি চান না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেয়েদেরকে বেশিরভাগ ক্ষেত্রে সুখে রাখে, আলহামদুলিল্লাহ। একটা ছেলে যখন আল্লাহর ভয় তার মধ্যে থাকবে, হালাল হারাম বুঝবে, কোরআন হাদিসকে অনুসরণ করবে, সে আর যাই হোক কোনো মেয়েকে জুলুম নির্যাতন করতে পারে না। যদি করে সেটা হবে হাজারে দু চারটা বিচ্ছিন্ন ঘটনা। ঠিক না ঠিক?
কিয়ামতের আগে সমাজের সবচেয়ে বড় চোর, বাটপার, বদমাশগুলো নেতা হয়ে যাবে। তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে। ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে, অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না।
মানুষ বাঁচতে দেয় না, আবার মরলে আফসোস করে। জীবিত থাকতে প্রশংসা উৎসাহ কেউ দেয় না, মারা যাওয়ার পরে সবাই লাইন ধরে শুধু প্রশংসাই করে। সেজন্য দুনিয়াতে যতদিন বাঁচবেন মাথায় রাখবেন, আপনার আপনি ছাড়া আপন আর কেউ নেই দুনিয়াতে। যদি আপন খুঁজতে চান আপনি পাবেন একমাত্র নবী রহমাতুল্লিল আলামিন আর আপনার রব্বুল আলামিন। সব স্বার্থের খেলা, সময়ের চাহিদা, প্রয়োজন মাত্র। প্রিয়জন আর প্রয়োজনের মধ্যে আসমান জমিন পার্থক্য। আর প্রিয়জনের সংখ্যা তো অনেক কম। সে প্রিয়জন হয় যখন আজরাইল সামনে চলে আসবে, প্রিয়জন আর প্রিয়জন থাকবে না।
ওই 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 বিবির সাথে কেমনে রাত কাটান যেই নাফরমান মহিলা ফজরের নামাজ পড়ে না? ওই অসভ্যর সাথে কেমনে রাত কাটান? ও তো দুশ্মন, ও তো আল্লাহর দুশ্মন, দুশ্মন না? ও রসুলের দুশ্মন না? নবী বলছে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, সেজদা না দিয়ে ঘুমায়, তার উপরে মখলুকাতের লানত, সমস্ত ফেরেশতার লানত, রব্বুল আলামিনের লানত।
ফেসবুকে কখনো স্ত্রীর ছবি আপলোড করবেন না, বাচ্চা কাচ্চার ছবি আপলোড করবেন না। খুব বেশি প্রয়োজন না হলে নিজের অ্যাচিভমেন্টগুলোকে, অর্জনগুলোকে সোশ্যাল মিডিয়াতে শো করতে যাবেন না। কারণ বিশ্বনবী বলেছেন, আল আইনু হাক্কুন, নিশ্চয় বদনজর সত্য। মানুষের কুনজর এতটাই মারাত্মক যে এটা একটা তরতাজা জীবন্ত উটকেও কড়াইয়ের মধ্যে ঢুকিয়ে দিতে পারে। এজন্য never show off your achievements, নিজের অ্যাচিভমেন্টগুলোকে শো করতে যাবেন না প্রিয় ভাইয়েরা। অনেকে আছে নতুন বাইক কিনে সেলফি আপলোড করে, 2 দিন পর দেখা যায় অ্যাক্সিডেন্ট করে ওর বাইকও নাই, ও নিজেও নাই। অনেক সেলিব্রিটি জাঁকজমকভাবে ঢাক ঢোল পিটিয়ে গোটা দেশকে জানিয়ে বিয়ে করে, কয়েকদিন পর দেখা যায় ডিভোর্স হয়ে যায়। অনেক বউ ব্যবসায়ী সোশ্যাল মিডিয়াতে এসে এমন ভাব ধরে যে তাদের চেয়ে সুখী দুনিয়াতে আর কেউ নাই, কিন্তু মানুষের বদনজরে খোঁজ নিয়ে দেখেন ওদের সংসারে শান্তি নাই। এজন্য খবরদার, খুব বেশি প্রয়োজন ছাড়া আমরা যেন আমাদের প্রাইভেট ম্যাটারগুলোকে পাবলিক না করি, কারণ আমাদের ভালো জিনিসগুলো কিন্তু সবার ভালো লাগে না, আমাদের ভালো সকলের সহ্য হয় না।
I am not beautiful. I am not perfect. I am not intelligent. That's maybe truth, but I am not fake.
চেহারাটারে নষ্ট কইরা আনলাম কাজ কইরা কইরা, স্বপ্নগুলারে দাফন কইরা দিলাম পরিবারের দিকে চাইয়া। এর নামই মধ্যবিত্ত ভাইয়া।
টাকার জন্য আমি আমার পরিবারকে চিন্তিত দেখছি। ওই টাকার পাহাড় বানানো অবধি তাদের সন্তান হিসেবে আমার মনে শান্তি নেই। অনেক টাকা কামাতে হবে।